কার উপদেষ্টা? বাইডেনের জনগণের উপদেষ্টা বানানো হয়েছে। নাগরিক কমিটি চুদাও, আপনার কিসের উপদেষ্টা? ওয়ান ইলেভেনের আর্মি সরকারের কলেজে আমরা ছেড়েছি, আমরা।
আমরা পত্রিকাতে দেখলাম যে আজকে বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। ইতিপূর্বে উনি দুবার ভাষণ দিয়েছেন, শপথ নেবার পরে আট তারিখের পরে সম্ভবত নয় দশ তারিখে একবার ভাষণ দিয়েছেন, আর গত এক দেড় সপ্তাহ আগে উনি আরেকবার ভাষণ দিয়েছেন। এবং আমরা আসলে ওনার দুইটা ভাষণেই খুব বেশি সন্তুষ্ট না। একটা ব্যাপার আমরা বারবার বলার চেষ্টা করেছি যে আমরা এই গণ অভ্যুত্থান পরবর্তী যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এটা শুভাকাঙ্ক্ষী। আমরা চাই এই সরকারটা ঐতিহাসিক যে বাস্তবতায় তৈরি হয়েছে, ক্ষমতা নিয়েছে, দায়িত্ব নিয়েছে, তারা সফল হোক। তারা যে সকল সংস্কারের কথা বলছেন এই সংস্কারগুলো তারা উদ্যোগ নেবেন এবং বাস্তবায়ন করবেন। কিন্তু আমরা এখন পর্যন্ত দৃশ্যমান কোনো আউটলুক, ভিশন এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা আসলে কি আশা করছি আজকে রাতে যে প্রধান উপদেষ্টা ভাষণ দেবেন সেখান থেকে আসলে আমরা কি আশা করছি, এই জায়গাটা নিয়ে দু একটা বিষয় একটু বলছি। যদি সরকারের কিরামান কাতিবিন মুনকার নেকিররা যারা আছেন তারা যদি এটা ওনার কান পর্যন্ত কোনোভাবে পৌঁছায় দেন আর কি। প্রথম কথা হচ্ছে যে শত শত, পারহ্যাপস হাজার হাজার তরুণ যুবক, সাধারণ মানুষের রক্তের উপরে, শাহাদাতের উপরে এই সরকারটা গঠিত হয়েছে। এটা কোনোভাবে ভুললে চলবে না। লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, হাজার হাজার তরুণরা প্রতিবন্ধী হয়ে গেছে, শ্রমজীবী মানুষরা হাত কেটে ফেলতে হয়েছে, পা কেটে ফেলতে হয়েছে, চার শতাধিক মানুষ চোখ হারিয়েছে, অন্ধ হয়ে গেছে পুরোপুরি অথবা আংশিক। তেমন একটা বাস্তবতায় এই সরকার দায়িত্ব নেওয়ার এক মাস পরেও এই জুলাই আগস্ট গণহত্যার তদন্ত করবার জন্য কোনো কমিশন গঠিত হয়নি। আমরা বারবার বলেছি যে একটা গণ তদন্ত কমিশন গঠন করেন, যেখানে যেটা আমেরিকার কংগ্রেশনাল হিয়ারিং অথবা ব্রিটিশ পার্লামেন্টের স্ট্যান্ডিং কমিটির হিয়ারিংয়ের মতো করে পাবলিক হিয়ারিংয়ের মতো হবে, যেটা বিটিভি সংসদ যেটা আছে সেটা ধারাবাহিকভাবে লাইভ সম্প্রচার করবে। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘটা নৃশংসতা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, খুন যেটা হয়েছে গত জুলাই আগস্টে, তার প্রত্যেকটার সাক্ষ্য প্রমাণসহ জনগণ সেখানে হাজিরা দিতে পারবে এবং ওই কমিটিতে কথা বলতে পারবে, নিবন্ধন করে একটা সিস্টেম ডেভেলপ করতে হবে। সারা দুনিয়াতে এই প্রসেস আছে, সেটা বাংলা ইংরেজিতে রেকর্ডেড হইতে হবে। জাতিসংঘের টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্স টিম যখন আমাদেরকে সাহায্য দিতে বাংলাদেশে আসবে তখন আমরা একসাথে কীভাবে পার্টনারশিপ করব সেটার একটা মেকানিজম এখানে থাকতে হবে।
তো সব মিলিয়ে আমাদের বক্তব্য হচ্ছে যে প্রথম দায়িত্ব নেবার পরে প্রথম ভাষণে আমরা আশা করেছিলাম প্রফেসর ইউনূস ঘোষণা করবেন যে আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টার ভিতরে আমি একটা গণ তদন্ত কমিশন গঠন করছি, যারা এই মানবতা বিরোধী অপরাধ, গণহত্যা, বাংলাদেশের ইতিহাসের নৃশংসতম খুন যেটা হয়েছে, রক্তপাত হয়েছে, সেটার তদন্ত করবে, কারা কোন পক্ষে দায়ী সেটার বিচার করবে। এবং শুধু ছাত্র জনতার পক্ষে মারা গেছেন, শহীদ হয়েছেন শুধু তাদের না, ছাত্র জনতার পক্ষ থেকেও যারা আন্দোলনে শরিক ছিলেন তারা যদি ডিসপ্রপোর্শনেটলি ফোর্স ইউজ করে থাকে, কোনো ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা আছে, পুলিশ থেকে শুধু শুরু করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যকে হত্যা করে থাকে অথবা কোনো গুরুতরভাবে আহত করে থাকে, সেটারও তদন্ত হতে হবে এবং রাইটলি রেকর্ডেড হইতে হবে। কারণ আন্দোলন, সংগ্রাম, ধাওয়া পাল্টা ধাওয়া আর ফৌজদারি অপরাধ, গু হত্যা করে ফেলা, খুন করে ফেলা, নৃশংসভাবে খুন করা, এর প্রত্যেকটা বাস্তবতা আলাদা। তো সেই জায়গাগুলোতে এগুলো ওয়েল রেকর্ডেড হইতে হবে এবং কোন পক্ষে কে দায়ী সেটা আইডেন্টিফাই করতে হবে। একাত্তর সালে আমরা দেখেছি যে শুধুমাত্র বাঙালিরা যারা খুন হয়েছে তাদের গল্প প্রচুর প্রচার করা হয়, কিন্তু বাঙালিরা এই মুক্তিযোদ্ধা নামক অনেক গুন্ডা পান্ডা ডাকাত গোষ্ঠীও ছিল। তারা বিহারিদের বাড়ি দখল করেছে, বিহারি মেয়েদেরকে ধর্ষণ করেছে, বিহারি পল্লীগুলোতে গণহত্যা চালিয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় সবচেয়ে বড় বড় গণহত্যাগুলো হয়েছে বিহারি পল্লীগুলোতে। সেটারও কিন্তু এভিডেন্স কালেক্ট করবার দরকার ছিল, সেগুলো বিচারের আওতায় আনার প্রয়োজন ছিল, কিন্তু আনা হয়নি। তাই আমরা চাচ্ছি বর্তমান গণহত্যায় দুই পক্ষের বক্তব্য এবং ঘটনাগুলো যেন ওয়েল রেকর্ডেড হয়। এটা আমাদের একটা গুরুত্বপূর্ণ কাজ। এবং সময়ের সাথে সাথে যেটা হচ্ছে, ক্রিমিনাল এভিডেন্সগুলো আস্তে আস্তে আলামতগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। আমরা ইতিমধ্যে জেনেছি যে পত্রিকার রিপোর্টে আসছে জুরাইন কবরস্থানে এবং রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে একশো চার জনকে গণকবর দেওয়া হয়েছে সেই জুলাইয়ের উনিশ তারিখ থেকে শুরু করে। এরা কারা? এদের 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 কোনো ডিএনএ স্যাম্পলও রাখা হচ্ছে না কেন? এটা কবে রাখা হবে? কোনো উপদেষ্টাকে দেখলাম না এগুলো, এই গণকবরগুলো ভিজিট করতে। অথচ তারা বারবার গণ অভ্যুত্থান, বিপ্লব, দ্বিতীয় স্বাধীনতা, চেতনা এই কথাগুলো বলছেন, কিন্তু কাজে দেখতে পাচ্ছি না। ছয়জনকে দেখলাম আশুলিয়াতে হত্যা করে পুড়িয়ে মেরে ফেলেছে পুলিশ, কোনো কাউকে দেখলাম না এই পরিবারগুলোকে ভিজিট করতে। এখন প্রশ্ন হচ্ছে, আমি তো বেসামরিক নাগরিক, আমার ওখানে যাওয়া না যাওয়া কিছু যায় আসে না, কিন্তু যিনি রাষ্ট্রের পক্ষ থেকে দায়িত্ব পালন করছেন তাদের তো কাউকে যেতে হবে, এই পরিবারগুলোর সাথে কথা বলতে হবে, আশ্বস্ত করতে হবে, এই ঘটনাগুলো ভিজিট করতে হবে, যে বড় ইনসিডেন্টগুলো যেখানে হয়েছে, সাভারে, উত্তরাতে, রামপা, রামপুরা, বাড্ডা, যাত্রাবাড়িতে, মিরপুরে যে বড় বড় ইনসিডেন্টগুলো ঘটেছে, সেই গণহত্যাগুলোর জায়গাগুলো ভিজিট করা, বোঝার চেষ্টা করা এখানে কি হয়েছে, কোনো কিছু করা হয়নি। আমরা আজকের বক্তব্যে আশা করব প্রফেসর ইউনূস এই বিষয়ে একটা তদন্ত কমিশন ঘোষণা করবেন ইমিডিয়েটলি।
দ্বিতীয়ত, আমরা ওনার বক্তব্যে আশা করছি যে প্রশাসনের সব জায়গাতে যে পরিমাণ অরাজকতা চলছে, বিশেষ করে পুলিশ, আইনশৃঙ্খলা বাহিনী এবং সচিবালয়ে যাচ্ছে তাই অরাজকতা চলছে, এটাকে সিরিয়াসলি হ্যান্ডেল করা দরকার। এবং প্রফেসর ইউনূস যে ব্যক্তিকে ব্যক্তিগত সহকারী হিসেবে উপদেষ্টার মর্যাদায় নিয়োগ দিয়েছেন প্রশাসনিক বিষয় দেখভাল করবার জন্য, সাবেক ক্যাবিনেট সেক্রেটারি আলী ইমাম মজুমদার খুবই অযোগ্য লোক এই কাজটা করবার জন্য। ওনার বয়সের কারণে উনি ওয়ান ইলেভেনের কুশীলব ছিলেন, ওনার লাইফ লং যে সুশীল বাস্তবতা আছে, ওনার শারীরিক বাস্তবতা সব কিছু মিলায়ে উনি সিম্পলি কাজের জন্য ফিট না। ওনার সাথে যারা মিটিং করেছেন তাদেরকে কাছ থেকে আমরা যে বক্তব্য শুনেছি, ওনার শারীরিক অবস্থা, ওনার হাঁটা চলা, ওনার যে বাস্তবতা, উনি এই কাজের জন্য একদমই ফিট না। ওনাকে এখান থেকে সরিয়ে নতুন ফিট, কম্পিটেন্ট ফিজিক্যালি এবং মেন্টালি এমন লোকদেরকে দেওয়া দরকার। তারপরে হচ্ছে প্রধান উপদেষ্টার অধিদপ্তরের তার অফিসের যে ডিজি, যিনি আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ের ডিজি ছিলেন, আহসানুল হাবিব কিবরিয়া অথবা সিদ্দিকী এরকম শেষের অংশ নাম, এই ভদ্রলোক আট থেকে দশ বছর শেখ হাসিনার সাথে কাজ করেছে। হেন কোনো অন্যায়, অবিচার, গুম, খুন নাই যেটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে হয়েছে, দুর্নীতি থেকে শুরু করে, যার সাথে এই লোক জড়িত না। এবং প্রশাসনের বিভিন্ন জায়গাতে বিশৃঙ্খলা যেগুলো চলছে, সে আলী ইমাম মজুমদারকে দিয়ে এগুলো করাচ্ছেন এবং ওনাদের কারণে বিভিন্ন ভুল অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে এবং এগুলো জাতির কাছে ভুল বার্তা দিচ্ছে। অতএব এই দুইজনকে ইমিডিয়েটলি বিদায় করে দেওয়া দরকার সম্মানের সাথে, এবং তারা যদি কোনো অন্যায় করে থাকে, বিশেষ করে যে ডিজি আছেন তাকে বিচারের আওতায় আনতে হবে, কারণ তিনি প্রশাসনের বিশৃঙ্খলা তৈরি করবার চেষ্টা করছেন, গোপনে সচিবদের সাথে মিটিং করছেন। ইভেন এমন কথাও আমরা শুনছি যে যে রেজিমের বেগম লক্ষণ সেনের সাথেও ডাইরেক্টলি ইনডাইরেক্টলি এই লোকগুলোর যোগাযোগ আছে। এটা সিরিয়াসলি দেখবার প্রয়োজন আছে। আর একটা বিষয় আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টা তার বক্তব্য অ্যাড্রেস করবেন, সেটা হচ্ছে চারদিকে যে অরাজকতা চলছে, বিদ্যুতের সমস্যা, আমাদের নাকি ছাব্বিশ হাজার মেগাওয়াট বিদ্যুতের ক্যাপাসিটি আছে, চার চার হাজার মেগাওয়াট ক্যাপাসিটি চার্জ বাদ দেওয়ার পরেও, আদানির ষোলোশো মেগাওয়াট বাদ দিলে পরেও হচ্ছে যে আমার আরও প্রায় বাইশ তেইশ হাজার ক্যাপাসিটি থাকে। তাহলে বিদ্যুৎগুলো কোথায়? বিদ্যুৎ উৎপাদন হচ্ছে না কেন? রিজার্ভের সংকটের কারণে। রামপাল বন্ধ হয়ে আছে একটা ইউনিট, তারপরে পায়রাতে একটা ইউনিট বন্ধ হয়ে আছে, এগুলো অপারেশনাল করছেন না কেন? দিনাজপুরে দেখলাম বড়পুকুরিয়াতে বন্ধ হয়ে আছে, এটা কেন অপারেশনাল করছেন না? তো এই বিষয়গুলো কিন্তু দেখবেন, এগুলো কি স্যাবোটাজ হচ্ছে না কি হচ্ছে, না এখানে ঘাপটে মেরে থাকা গত রেজিমের লোকরা এখানে এই সরকারকে আন্ডারমাইন করবার চেষ্টা করছে, সেই বিষয়গুলো সিরিয়াসলি ভেবে দেখা দরকার।
উপদেষ্টাদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি কথা কাজের ভিতরে যে টিম ওয়ার্ক থাকা দরকার সেটা আমরা দেখতে পাচ্ছি না। দু একজন উপদেষ্টা তো রীতিমতো নিজেকে ভারপ্রাপ্ত প্রধান উপদেষ্টা মনে করছেন, তিনি প্রত্যেকটা জায়গাতে মাতব্বরি করছেন, সচিব বদলানো থেকে শুরু করে পিএস পরিবর্তন, এপিএস পরিবর্তন, এখানে অ্যাপয়েন্টমেন্ট ওখানে অ্যাপয়েন্টমেন্ট, হেন কোনো মাতব্বরি নেই যেগুলো সে করছেন না। সংস্কৃত মন্ত্রণালয়ের অধীনে যে বিভিন্ন বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টগুলো হচ্ছে সেখানেও দেখলাম খুবই অযোগ্য পুরাতন আওয়ামী দালাল টাইপের কিছু লোকদেরকে ওখানে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, যেগুলো কোনোভাবেই কাম্য ছিল না। আমরা চাই যোগ্য মানুষদেরকে আপনারা অ্যাপয়েন্ট করেন এবং একটা প্রসেস ডেভেলপ করে, ব্যক্তিগত খাতিল অথবা সিভি চালাচালি করে হোয়াটসঅ্যাপে এই মাধ্যমে না, একটা সিস্টেম ডেভেলপ করেন এবং এই বিষয়ে আমরা সুনির্দিষ্ট গাইডলাইন আশা করছি। প্রধান উপদেষ্টার কাছ থেকে আমরা আশা করছি যে ছাত্রদেরকে দিয়ে আসলে আপনারা কি করাতে চাচ্ছেন সেটা পরিষ্কার করা। ছাত্রদেরকে কি আপনারা লাঠিয়াল হিসেবে ব্যবহার করবেন? বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের ব্যর্থতাগুলোকে আপনারা ছাত্রদেরকে রাস্তায় নামিয়ে মারপিট করে মুখোমুখি সংঘর্ষ করিয়ে এগুলো করবার চেষ্টা করছেন, আসলে কি করতে চাচ্ছেন? এরপরে হচ্ছে ব্যক্তিগত স্বজনপ্রীতি দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গায়, এই উপদেষ্টাদের ছেলে মেয়ে, ভাতিজা ভাতিজি, ওনার বাড়ির, ওনার অঞ্চলের মানুষ, ওনার প্রতিষ্ঠানের সাবেক কর্মকর্তা কর্মচারীদেরকে ডিসপ্রপোর্শনেটলি বিভিন্ন জায়গাতে এঙ্গেজ করা এবং তারা ওই পোস্টগুলোর জন্য অধিকাংশ ক্ষেত্রে যোগ্য নন, কম্পিটেন্ট না, সেটা কোনোভাবেই গত রেজিমের থেকে ভালো কোনো জিনিস হতে পারে না, এটা আমরা আশা করি না। যে কারণে আমরা শেখ হাসিনার সমালোচনা করেছি, তার ছেলেকে মেয়েকে নিয়ে জাতিসংঘের অধিবেশনে যেতে। আপনি কেন প্রধান উপদেষ্টা আপনার মেয়েকে নিয়ে যাচ্ছেন জাতিসংঘে? ওয়াই? কি যোগ্যতার ভিত্তিতে আপনি নিচ্ছেন? আপনার ডিপার্টমেন্টের এসডিজির মহাপরিচালক এরে ওরে নিয়ে আপনি জাতিসংঘে যাচ্ছেন কেন? জেনারেল অ্যাসেম্বলিতে কি কাজ? আবার দেখলাম যে প্রেস সেক্রেটারি নাই আপনার টিমে, তাহলে প্রেসকে জানাবে কে, জাতিকে জানাবে কে আপনি ওখানে কি করছেন না করছেন, ব্রিফিং করবে কে? তো এই যে অসঙ্গতিগুলো, ব্রাকের একজন ছাত্রীকে নিচ্ছেন দেখলাম, কিসের ভিত্তিতে সিলেক্ট করলেন, তার কি যোগ্যতা আছে? মানে আপনি যে মানে আমরা বারবার যে প্রসেস ডেভেলপ করার কথা বলছি, এই জাতিসংঘে যে সাতজন যাচ্ছেন, কেন যাচ্ছেন তারা এখানে? তারা সাধারণ অধিবেশনের এখানে কি ভ্যালু অ্যাড করবেন? আপনি হয়তো এটা বলতেই পারেন যে গত বছর তো একশো ছাপ্পান্ন জন গেছে, সেখান থেকে তো আমরা সাতজন যাচ্ছি, ফাইন, আপনি সাতজন নেন, দশজন নেন, কিন্তু কেন নিচ্ছেন? সে জাতিসংঘে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবার ক্ষেত্রে কি ধরনের ভ্যালু অ্যাড করবে? কারণ ওখানে তো আমার ওয়াশিংটনে এম্বাসি আছে, ওখানে জাতিসংঘে আমার পার্মানেন্ট আমার মিশন আছে, স্থায়ী মিশন আছে, তাহলে আপনি আবার এক্সট্রা লোক কেন নিচ্ছেন এবং যাদেরকে নিচ্ছেন তারা প্রাসঙ্গিক কিনা? অতএব আমরা সুনির্দিষ্টভাবে আপনার বক্তব্যে এই বিষয়গুলো আশা করছি যে আপনি কিভাবে দেশ চালাচ্ছেন, আপনার আউটলুক, ভিশনটা পরিষ্কার করা এবং কিভাবে এটা অ্যাচিভ করবেন, মাইল ফলকগুলো কিভাবে হতে পারে তার একটা গাইডেন্স দেওয়া। তা না হলে আমরা যারা শুভাকাঙ্ক্ষী আছি, আপনার কল্যাণ চাই, আপনার সফলতা চাই, সেই জায়গাগুলোতে যথেষ্ট ভুল বোঝাবুঝির সুযোগ আছে, যেটা আমাদের কারো কাম্য হতে পারে না।
এই বাস্তবতায় আমরা ফিল করছি যে আজকে বুধবার রাতে যে ভাষণ প্রধান উপদেষ্টা দেবেন, তিনি জাতির এই কাঙ্ক্ষিত জায়গাগুলোকে অ্যাড্রেস করবেন। ল অ্যান্ড এনফোর্সমেন্ট অবস্থা যেটা, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা খুবই খারাপ। ফোরটি পার্সেন্ট প্লাস পুলিশ সদস্য কাজে জয়েন করে নাই, তাদেরকে ডিসমিস করছেন না কেন? তাদের অস্ত্র কোথায়? থানার ওসি পরিবর্তন করছেন না কেন? আমাদের শত শত ওসি প্যানেলভুক্ত হয়ে আছে অলরেডি, পরিবর্তন করছেন না কেন? আপনি এই যে হাজার হাজার পুলিশ সদস্যকে রিপ্লেস করছেন না কেন? আমার হাজার হাজার রিটায়ার্ড শপথবদ্ধ সেনা সদস্য আছে, লক্ষ লক্ষ বিএনসিসি স্কাউটের ট্রেন্ড ভলান্টিয়ার্স আছে, ছাত্র জনতা আছে। পাঁচ তারিখ থেকে দশ বারো তারিখ পর্যন্ত গত মাসে তো ছাত্ররাই ট্রাফিক কন্ট্রোল করেছে, তাহলে তাদের সাহায্য নেন। তাহলে আপনারা আসলে কি করছেন, কি করতে চাচ্ছেন এবং যেগুলো করতে পারছেন না সেগুলো কেন পারছেন না, সেগুলোর ব্যাপারে পরিষ্কার বক্তব্য আসতে হবে। আদারওয়াইজ যেটা হবে, আপনাদের আকাঙ্ক্ষা আর হচ্ছে ডেলিভারি, এই দুইটার মধ্যে এত বেশি গ্যাপ তৈরি হবে যে দিন শেষে আপনাদের উপরে মানুষের হতাশা কিন্তু গ্র্যাজুয়ালি বাড়বে। তখন ষোলো বছরের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার থেকেও আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপরে প্রত্যাশার ঘাটতি তৈরি হবে, যেটা আমাদের জন্য কারো ভালো সুফল বয়ে আনবে না। So Mister Chief Adviser, please আপনি দয়া করে এই বিষয়গুলো দেখেন এবং আপনার বক্তব্যে এগুলো জাতির উদ্দেশ্যে পরিষ্কার করেন। ধন্যবাদ।